আসসালামু আলাইকুম everyone, welcome back to our three sister vlog channel. তো এখন আমরা বের হয়েছি আসরের নামাজ পড়ার জন্য। তার আগে হচ্ছে মার্জিকার মুশফিকা একটু কবুতরের সঙ্গে খেলা করে নিচ্ছে। আর আজকের ভ্লগে আমরা যাব কিছু কিছু জায়গায় জিয়ারত করতে, কিছু জায়গা বাকি ছিল জিয়ারত করার। আগের ভ্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ আগের ভ্লগেও আমরা অনেক গুরুত্বপূর্ণ জায়গা জিয়ারত করেছিলাম, মানে আজকেও আমরা কিছু জায়গা জিয়ারত করব। যদি তোমরা আগের ভ্লগটা না দেখে থাকো তাহলে এই ভ্লগটা শেষ করে আগের ভ্লগটা গিয়ে দেখে আসতে পারো।
এই যে উপরে একটু দাও, হ্যাঁ একটু হয়েছে, এখন ঘুরো। আবার ঠিক হয়ে গেছে।
তো আমরা হচ্ছে একেবারে আসর, মাগরিব, ঈশার নামাজ পড়ে হচ্ছে আমরা বের হই। আর আমরা সামনে দেখতে পাই একটা ব্রোস্ট ওয়াতানি খাবারের শপ। এখান থেকে হচ্ছে আমরা চিকেন ফ্রাই আর হচ্ছে ম্যাঙ্গো জুস কিনি।
পাঁচশো সাতশো টাকা দোকান। এটা বার্গারের দাম হইলো পাঁচশো টাকা।
কি নিয়েছো?
পলিথিন, তারপর তারপর সস, তারপর চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই সব মিশায়া দিছে।
চিকেন ফ্রাই, মজা লাগছে। চুচু চুচু। আপনি
অরেঞ্জ অরেঞ্জ কত?
অরেঞ্জ নিও না
ফাইভ থ্রির উপরে দেওয়া যাবে না।
হুম হুম।
অরেঞ্জ অরেঞ্জ নিবা? অরেঞ্জ অরেঞ্জ কে খাবে না?
অরেঞ্জ কে খাবে? খাবে কে? তুমি খাবা? কেমন?
ভালো।
তো আজকে আমরা যাচ্ছি তায়েফে এবং হচ্ছে দেখতে যাব আশ-সাফা যে পাহাড়টি সেটা। তো চলো আজকে ভ্রমণটি শুরু করা যাক।
এই যে।
এদিকে আসেন, এটা পুরো মুছে দেন। কই
এটা থাকবো।
আমি ইউনুস আলাইহিস সালামের বংশধর, এটাও আমি কাউকে বলিনি, কিন্তু আপনি জানলেন কেমনে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তোমার আমি হলাম তোমার বাপ দাদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা জাবালে শিফার কাছাকাছি চলে আসছি। জাবালে শিফার ওয়েদার, জাবালে শিফার পরিবেশ অনেক সুন্দর। সামনে দেখেন বানর দেখা যায়, বানর রাস্তা দিয়ে হাঁটতেছে। লেফট সাইডে দেখেন, লেফট সাইডে স্লো স্লো স্লো, বাম দিকে দেখেন বানর, দেখেন বানর, দেখছেন বানর। এবং জাবালে শিফাতেও অনেক বানর আছে। কেউ একা একা কোথাও যায় না, গেলে মোবাইল সাবধান, ওরা কিন্তু মোবাইল টান দিয়ে নিয়ে চলে যায় বানর। যে ডান দিকে দেখেন, ডানে ডানে অনেক বানর বসে আছে। মুশফিকার মার্জিকাকে খুঁজতেছে বানরগুলো। আম্মাজান, আমরা শিফা পাহাড়ের কাছাকাছি চলে, পারলে জানলাগুলো খুলে দেন সুন্দর।
তো আমরা যাচ্ছি জাবালে শিফা উদ্দেশ্যে, আমরা প্রায় চলে এসেছি। আর আমাদের মোয়াল্লেম মামা বলে যে জানালাটা খুলে দাও, খুলে দেওয়ার বাতাস আসবে অনেক সুন্দর। খুলে দেওয়ার পরে সত্যি এত পরিমাণে বাতাস আসতেছিল, এত ঠান্ডা বাতাস। মক্কা থেকে এখানের ওয়েদারটা ঠান্ডা অনেক।
দিকে গাড়িটা।
আর দেখো কত পরিমাণে উঁচা একটা রাস্তা। আমরা চলে এসেছি জাবালে শিফা বা হচ্ছে আশ-শিফা। এই জায়গাটা এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর। এখানে আসার পর আমাদের মনটাই অনেক ভালো হয়ে গেছে। আমরা এখানে অনেক পরিমাণে এনজয় করেছি। আর এখানে এক একজনের এত পরিমাণে সাহস, সবাই তো পাহাড়ের নিচে চলে যাচ্ছে, কেউ গাছে দাঁড়ায় গেছে, কেউ পাহাড়ের পাথরের উপর দাঁড়ায় গেছে, মানে তাদের কোনো ভয় নেই, কি আর বলবো।
আল্লাহ, এটা কোন জায়গায়? আল্লাহ, উনি কই নামছে? দেখি দাঁড়াও, আমি যাবো, ওয়েট।
আসো মুশফিকের আপু হাতারো, আমার সাথে আসো।
তোমার সমান সমান এই যে বাবুরা ছিল, তুমি যখন ছোট ছিলে এই সময় এসেছিল এরকম।
আমার মেয়ে ওই যে পিচ্চিটা। হ্যাঁ, খেয়েছো মা?
এখানে আমি আব্বুকে দেখে প্রচুর পরিমাণে হাসতেছিলাম। নিচে আব্বু এহরামের কাপড় পরছে, তার উপরে কালো কালার চাদর দিছে, দেখতে কেমন লাগতেছে তোমরা নিজেই দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে এহরামের কাপড় পরে আসার কারণ হচ্ছে আমরা যেহেতু মক্কার বাইরে, তো মক্কায় আবার ঢুকতে হলে আমাদেরকে উমরা করে আবার ঢুকতে হবে। তো এটাই হচ্ছে এটার নিয়ম যে মক্কার বাইরে গেলে আবার ঢোকার সময় উমরা করে ঢুকতে হবে। তো যেহেতু তায়েফ আশাফা এটা হচ্ছে মক্কার বাইরে, সেই কারণে হচ্ছে সবাই এহরামের কাপড় নিয়ে এসেছিল। তারপরে ওখান থেকে হচ্ছে নিয়ত করে তারা হচ্ছে আবার ঢুকে উমরা করবে। তো এই জন্য এখানে এই জন্য আমি আব্বুকে দেখে হাসতেছিলাম যে আব্বুকে কেমন লাগতেছে, উপরে কালো কালার চাদর পরছে, নিচে আবার এহরামের কাপড় পরছে, মানে কালো সাদা মিক্স করে। যাই হোক, এখন তোমরা বলতে পারো যে খালি কেন আমার আব্বু ইহরামের কাপড় পরে আসছে, বাকিটা কেন পরে নাই। তারা হচ্ছে ক্যারি করে নিয়ে আসছে, কারণ আমরা যখন তাইফ থেকে বের হয়ে যখন আমরা মিকাতে যাব, যেটার নাম হচ্ছে কারান আল মানাজিল, যেটা হচ্ছে একটা মিকাত, যেখান থেকে হচ্ছে ইহরামের কাপড় পরে উমরা নিয়ত করে মক্কার দিকে যা যাব আমরা। তো এখন হচ্ছে আমরা চারদিকটা ঘুরতেছি এবং এটার পাহাড়গুলো এত সুন্দর। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে মিকাত কি? মিকাত হচ্ছে যেখান থেকে হচ্ছে আমরা ইহরামের কাপড় পরে উমরা নিয়ত করে তালবিয়া পাঠ করতে করতে আমরা হচ্ছে কাবা ঘরের দিকে যাব, সেটাকে বলা হয় মিকাত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা মিকাত আমাদের জন্য নির্দিষ্ট করে রেখে গিয়েছেন। সেগুলোর মধ্যে রয়েছে জুল হুলাইফা, কারন আল মানাজিল, ইরক, ইয়ালামলাম, জুহফা। আর এখানে হচ্ছে আমরা পুরো গ্রুপ একটা ফটো তুলি।
আব্দুল কিছু
এটা আব্বাস রে আমাদের
এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দুই রাকাত নামাজ পড়েছিলেন। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কবর আছে। এটা হলো ব্যাক সাইড, আমরা ফ্রন্ট ফ্রন্ট সাইডে যাবো ইনশাআল্লাহ।
এটা ব্যাক সাইড।
এবং এই যে বামে দেখেন গেট, বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু গেট এটা, এই যে সামনে দেখে কত ভিড়।
প্রচুর
কই ভিড় তো ভিড়
গেছে গা।
মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস এখানে একটা লাইব্রেরি আছে। এই লাইব্রেরিতে আগে, এই লাইব্রেরিটা আপনার করোনার আগে মিউজিয়াম ছিল। এখানে সাহাবীদের হাতে লেখা পাথরের উপর কোরআন শরীফের আয়াত, গাছে লেখা আয়াত, তারপর সাহাবীদের ব্যবহৃত জিনিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহৃত জিনিস ছিল আর কি। সেগুলো করোনার মধ্যে সরাই ফেলছে, এখন আর নাই। এখন এটা লাইব্রেরি করছে, তাও আপনার অনেক সময় বন্ধ থাকে। এই যে মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমরা এখানে এসেছি, সবাই দেখতেছি ডানে বামে অনেক ভিড়, কেউ দল ছাড়া হবেন না।
আমার ইন্দোনেশিয়ানদের একদম
এবং নামার সময় আমাদের গাড়িটা কোন জায়গায় প্লেস হচ্ছে এবং গাড়ি নাম্বার কত।
হিন্দু।
তো আমরা চলে এসেছি আবদুল্লাহ ইবনে আব্বাস মসজিদে, যেখানে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ব। এই মসজিদে কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা যিনি ছিলেন আবদুল্লাহ ইবনে আব্বাস, তার কবর এখানে রয়েছে। এখন কিন্তু কবরটা পুরো বাউন্ডারি দেওয়া, কারণ আগে এই কবরটা বাউন্ডারি দেওয়া ছিল না। আগে এখানে মানুষ এসে কবর থেকে মাটি নিত এবং বিভিন্ন রকমের কাজ করত এবং সেই কাজগুলো একদমই উপযুক্ত নয়, সেই কারণে সৌদি সরকার সেখানে বাউন্ডারি দিয়ে দেয়, তো সেখানে কবরটা দেখা যায় না। আর এখানে হচ্ছে আমরা একটা বিড়াল পাই, দেখতে অনেক কিউট, সে হচ্ছে ঘুমাচ্ছিল। এটা হচ্ছে মসজিদের ভেতরের দিকটা, অনেক সুন্দর ছিল মসজিদটা।
তায়েফের মুশরিকরা, তায়েফের কাফেররা ইট পাথর মেরে অনেক রক্তাক্ত করেছিল। আল্লাহ তাআলা আমাদের হাবিবের উম্মত আমাদেরকে উম্মত হিসেবে কবুল করেছে, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। দেখছেন সবাই বাম বাম দিকে জায়গাটা, এই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইট এবং পাথর মেরে রক্তাক্ত করেছিল এবং তারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে যেখানে গোল ঘুরলো, জখম হয়েছিল, জখম হওয়ার পরে এই জায়গায় এসে বিশ্রাম নিচ্ছিলেন। আর এখানে বিশাল আঙ্গুরের বাগান ছিল, পিছনে জায়গা সহ। এটা একজন মালিক ছিল, আব্বাস ওই বাগানের মালিক ছিলেন। তখন রাসূল দেখে খুব মায়া হয়, তখন মালিককে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুর জুস খাওয়ায় এবং আব্বাস এই জায়গায় ইসলাম গ্রহণ করে। তাইফের মধ্যে সর্বপ্রথম উনি এক লাইন হন, এক উপর দিয়ে আসেন, উপর দিয়ে আসেন। এই যে হলো তায়েফের জজ কোর্ট ছিল, এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার, তায়েফের বিচার কার্য সম্পাদন করতেন। আগে ঢুকা যেত, এখন বেড়া দিয়ে দিছে আর কি, মানুষজন ছাদের উপর উঠে অনেক কিছু করে, যার কারণে বন্ধ দিছে করার। মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, ওটা জজ কোর্ট ছিল, সেই জজ কোর্টটার নাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে দিয়ে দিছে। দেখছেন সবাই? আসেন সবাই।
তো আমরা যাচ্ছি এখন বুড়ির বাড়ি দেখতে। আমার মনে হয় তোমরা সবাই বুড়ির কাহিনী শুনেছ, যে কিনা প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের ওপর কাঁটাও ফেলে রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ চলা যাতে কঠিন হয় সেই ইচ্ছাতেই তিনি এটি করতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনই তার প্রতি ক্রুদ্ধ হননি বা প্রতিশোধ নিতে চাননি।
একদিন যা ঘটল, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বৃদ্ধা কোনো কাঁটা রাখেনি। তিনি বুঝলেন বৃদ্ধা অসুস্থ। তখন তিনি তার বাড়িতে গিয়ে তাকে দেখতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতায় বৃদ্ধ বিস্মিত হন। তিনি বুঝতে পারেন ইসলাম সত্য ধর্ম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান চরিত্রের অধিকারী। বৃদ্ধা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আচরণ দেখে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেন।
বাড়ি ছিল এই যে পাহাড়ের উপরে, এই যে এটা, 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 এটা।
এই যে গাছটা, এই যে গাছটা
আর এই যে উপরে একটা পাথর, পাথর দেখেন খাড়া হয়ে আছে, ছোট্ট পাথর দিয়ে আটকানো আছে।
কই আম্মু? যাও যাও।
এদিকে এদিকে
আগায় যাও, আগায় যাও।
আস্তে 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 পাথরটা
আস্তে আস্তে আস্তে
নিচে নিচে ছোট পাথর দিয়ে আটকানো আছে। ওই পাথরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য তাইফের কাফেররা নিক্ষেপ করছিল। আর এই যে বামে মসজিদ, এটা মসজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মসজিদ রাসূল সাল্লাল্লাহু নামাজ পড়তেন।
এই যে এই যে এই যে
হ্যাঁ, এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘামের সুগন্ধ এখনো পাওয়া যায়, কিন্তু বন্ধ করে দিচ্ছে আর কি। নামাজ পড়ছি, সুগন্ধ আমি শুনছি, কিন্তু এখন বন্ধ। কথা বলছেন বুড়ির বাড়ি মসজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে পাথর, এই পাথরটা রাসূল সাল্লাল্লাহু ওরা পৃথিবী যায় না।
এই যে এই সেই বড়ই গাছ।
এবং ওনার বাড়ির পাশে মসজিদ করে দিয়েছে।
আমরা একটু আগে দেখলাম বুড়ির বাড়ি এবং যে পাথর দিয়ে কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে চেয়েছিল সে পাথরটা কিন্তু এখন ওখানে আটকে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা তায়েফ থেকে ফিরে এসে উমরা করেছি আলহামদুলিল্লাহ। উমরা শেষ করে মারওয়া পাহাড়ের পিছন দিয়ে বের হয়েছি। যে আবু জাহেলের বাড়ি ছিল এটা, এটা এখন হাম্মাম টয়লেট টয়লেট। আর এটা হলো সৌদি বাদশার বাড়ি। সৌদি বাদশাহ যখন মক্কায় আসেন এখানে অবস্থান করেন এবং বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান যখন হজ উমরায় আসেন এই বাড়িতে অবস্থান করেন। আর এটা হলো সাফা মারওয়ার, সাফা মারওয়া যেখানে সাই করা হয় মাসা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, কথা বুঝছেন? সেই বাড়িটা পরে সংস্কার করা হয়েছে, সেটাকে সংস্কার করে লাইব্রেরি করা হয়েছে। লাইব্রেরি করার পর এখানে মানুষজন ঢুকতো, বই পড়তো, কিন্তু বই পড়া বাদ দিয়ে মানুষজন এই বাড়ির দেয়াল নিয়ে কান্নাকাটি করতো, যার কারণে বাড়িটা যাওয়াই এখন বন্ধ দিছে করে আর কি। আর এই পিছনের এইটা দেখতেছেন টয়লেট, এটা ছিল আবু জেহেলের টয়লেট, হাম্মাম খানা। বর্তমানে আবু জেহেলের বাড়ি ছিল, বর্তমানে সেটা হাম্মাম খানা মানে টয়লেট। আর এই যে এইটা, এইটা, এই, এইটা। আর এই যে এই রাসূলের বাড়ির পিছনে যে পাহাড়, যে পাহাড়, এই পাহাড়টার নাম হলো জাবালে আবি কুবাইস। কি নাম বললাম?
জাবালে আবু
জাবালে আবি কুবাইস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফের একবার বলল যে তুমি যদি সত্যি নবী যদি হও তাহলে আমাদেরকে কিছু করে দেখাও। তখন রাসূল সাল্লাল্লাহু কি করে দেখাবো বলো? ঠিক আছে, এই যে পূর্ণিমা চাঁদ, এটাকে তুমি দুই ভাবে খণ্ড করো, দুই খণ্ড করো আগে।
দুই ভাগে খণ্ড করো,
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বললো যে আমি যদি এটাকে দুই খণ্ড করে দেখাই দেবো তোমরা কি ইসলাম গ্রহণ করবে? বলছে হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করবো। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার অনুমতির অপেক্ষায় থাকলেন, আল্লাহ তাআলা তাকে অনুমতি দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপর উঠলেন, উঠার পর ইশারা দিয়ে চাঁদটাকে দুই খণ্ড করে দিলেন। হ্যাঁ, এই জাবালে আবি কুবাইস, এই এই পাহাড়।
এই ঘরের পিছনে যে পাহাড়টা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দুই দুই খণ্ড করলেন। এখন দুই খণ্ড করার সাথে সাথে আবার জোড়া দিলেন লাগায়। তারপর মক্কার কাফেররা বলতেছে না, এটা তোমার জাদু। তো কেমনে জাদু বুঝ-, বুঝলে? তখন তাইফে কিছু লোক ছিল, এদের বন্ধু বান্ধব ব্যবসা কাজে গেছিল। ওরা যখন ফিরে যখন আসে, বল তোমরা কি এরকম অমুক দিন দেখেছো? হ্যাঁ, আমরা ও তাইফ থেকে দেখছি একটা চা-, চাঁদটা পুরো দুই, দুই খণ্ড গেছে হয়, তা তুমিও জাদু দেখছো। তোরা হচ্ছে তারা ইসলাম গ্রহণ করে। এবং নূহ আলাইহিস সালামের সময় যে মহাপ্লাবন হয়েছে, আল্লাহ তাআলা যে নূহ আলাইহিস সালামকে নৌকা বানানোর জন্য যে বলছিলেন তুমি একটা নৌকা বানাও, আমি এই জাতিকে ধ্বংস দিব করে আর কি। তখন সেই নৌকাটা এই নূহ আলাইহিস সালাম এই পাহাড়ের উপর বানাইছিলেন এবং এই পাহাড়ের উপর রেখেছিলেন। তারপর বন্যার পানি ধীরে ধীরে আস্তে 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 পাহাড় পর্যন্ত পৌঁছে গেছে। মক্কা এদিকে একদম মাটির সাথে মিশে গেছে বাইতুল্লাহ। পাহাড় পর্যন্ত পৌঁছে যখন যায় ওই পাহাড়, হ্যাঁ এই পাহাড়, এই যে রাসূলের বাড়ির পিছনে পাহাড়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুসা আলাইহিস সালামের ছেলে কানুন যে ছিল, তাকে যে ইসলাম গ্রহণ করতে মানে সেই ধর্ম গ্রহণ করতে বলছে, সে করেনি।
ওই যে উপরে লাইট জ্বলতেছে, এটা মনে হয়।
সেই পানিতে এইখানে হাবুডুবু খায় মরে গেছে এবং নৌকাটা আস্তে করে ভাসে গেছে। এবং ওই নৌকার মধ্যে যারা ছিল শুধু তারাই শুধু বেঁচে ছিল, বাকি সব একদম মরে ছারখার।
নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম।
নূহ, সরি সরি নূহ নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম। এই সেই জাবালে আবি কুবাইস।